উফ বাবা, এই তেতে পুড়ে গরমে আর এই অফিস টফিস আর ভালো লাগছে না, সংসার ধর্ম কিচ্ছু ভালো লাগছে না। পাহাড়ে চলে যায়, পাহাড়ে সব ছেড়ে শুনে পাহাড়ে গিয়ে বসে থাকি, সন্ন্যাস নিই, আমার আর এই ভালো লাগছে না। চাকরি করো, এই করো, পয়সা, ও তারপর খরচা, এর চেয়ে পাহাড়ে থাকা অনেক ভালো। ও গিন্নি, গিন্নি, ঠান্ডা জল খাওয়া তো, মরে গেলাম গরমে, আর পাচ্ছি না। ও বাবা, এই নাও জল, জলটা দাও। ও আহ শান্তি। আরে নে, একটু ভালো ভালো করে হালকা হালকা রান্না করো তো, যা গরম আর পাচ্ছি না। আর জামা কাপড়গুলো ঘামে ঝামঝাম করছে। গিন্নি একটু কেচে দাও না, সব একটু কেচে দাও, ভালো কেচে একটু ডেটল দিয়ে দেবে তো। কি গরম, কি গরম, কি গরম বাইরে। জামা কাপড়গুলো একদম ঘেমু গন্ধে সব করছে। আবার তো কালকে ডিউটি যেতে হবে, আর আমার একটাই তো জামা, তুমি তো জানো। এখনই কেচে মেলে দাও, তাহলে কি হবে না, শুকিয়ে যাবে। কাল সকালে ডিউটি যেতে যেতে আবার শুকিয়ে যাবে। একটু করে দাও প্লিজ, একটু করে দাও, একটু হেল্প করে দাও।
কাজের বেলা তো ঢের কাজ দাও, একটু পয়সা দিতে পারো তো, তাহলে কাজগুলো করতে একটু মন লাগে। এই কাজগুলো যে করছি সকাল থেকে, যে তোমার সংসারে এত খেটে যাচ্ছি, আমার হাত খরচ দিতে পারো না বুঝি? হাত খরচ দিলে তো কাজগুলো করেও মনে হয় যে হ্যাঁ মাসের শেষে দুটো টাকা আসবে হাতে।
সবই তো তোমার গিন্নি, সবসময় তো টাকা টাকা করো, কারণ টাকা দিয়ে কি সবই হয় বলো? টাকা দিলে তো তুমি আর তোমার আর কাজের লোকের মধ্যে পার্থক্য কোথায়? তুমি যে বউ, বাড়ির বউ, তোমাকে যদি সব কাজের জন্য টাকা দিই, তোমার আর কাজের লোকের মধ্যে পার্থক্যটা কি থাকবে বলো তো? তুমি
কাজের লোক হতে যাবো কেন? কাজের লোকরাও তো কাজ করে দুটো টাকা পায়, বাড়ির বউগুলো তো তাও পায় না। কি আর বলবো দুঃখের কথা।
সব তোমার নামে লিখে দিয়ে চলে যাবো গিন্নি, তুমি দুঃখ পেও না। সবসময় টাকা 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 টাকা, বাবা রে। ওহ, আমার যদি একটা টাকার কারখানা হতো না ভালো হতো। আমার জামাটা একটু কেচে দিও কেমন?
দাও দাও, দেবো কেচে সব।
ফ্রেশ হয়ে নিলাম, কিছু জল খাওয়ার যদি ইনি বাবা না, ওর মাকে দেখেও শান্তি নেই। একটু জল খাওয়া চাইবো, তাতেও 10টা এমন কথা বলবে, খেয়েও শান্তি নেই। না, একেবারে রাতের খাবারই খাবো। আমার অফিসের হিসাব নিয়ে এগুলো একটু মিলিয়ে টিলিয়ে নিই, কাজগুলো করে নিই ততক্ষণে। সংসারে সারাদিন খেটে খেটে মরে যাও, আর যখন রুটি আমার বউ ভালো না, সবসময় আমার খ্যাঁচ খ্যাঁচ করে, খ্যাঁচ খ্যাঁচ করে, আর খেটে খেটে মরে যাও, সারাদিন খেটে খেটে শুধু মরে যাও, কোনো সুনাম নেই, সুনাম নেই, খালি বদনাম আর বদনাম। তুমি শেষ দিন অবধি খেটে যাও, বদনাম তোমার পেছন ছাড়বে না। যাক বাবা, জামা কাপড়গুলো সার্ফে ভেজাই। ওফ ওর বাবা, কি পারফিউমের কই, এরকম পারফিউম তো আমার কাছে নেই। এ আবার কিসের দাগ? তো লিপস্টিকের দাগ। হ্যাঁ, কি বুড়ো বয়সে হোদলের বাবা পেরেম টেরেম করছে নাকি? না, এ তো আমার পারফিউম, আমাদের বাড়িতে এরকম কোনো পারফিউম নেই। আমার লিপস্টিকের দাগ। হ্যাঁ, তো বিকেল 5টায় অফিস ছুটি হয়, বাড়ি এলো 8টার সময়। তার মানে মনে হয় হোদলের বাবা প্রেম করছে। ভগবান, আমার কপালটা কি পড়লো। হ্যাঁ হোদল, তুই কোথায় গেলি? হোদল, তুই দেখবি আর তার বাবা কি করেছে।
ও কি হয়েছে মা, চেঁচামেচি করছো কেন? হ্যাঁ, ডাকছি কেন আমাকে?
হোদল, এই হোদল, দেখবি ওই বাবা, তোর বাবা মনে হয় আমার কপালটা পুড়ে গেল।
বাবা আবার প্রেম করছে?
তুই দেখ, তুই নিজে চোখে দেখ, আমি যদি মিথ্যে কথা বলে থাকি।
কি বল হোদল, প্রেম করতে গেলে তো পয়সা লাগে, খরচা আছে। এই গিফটের লোক কি করে প্রেম করছে বলতো? হ্যাঁ, প্রেম করলে তো গিফট দিতে, আমাদের বেলা পয়সা নেই, ওদিকে আবার আরেকটা গার্লফ্রেন্ড।
এবার আমাদের কি হবে বলতো হোদল? তোর মা থাকতে তোর মা পাল্টে যাবে হোদল। তোর বাবা কোথায় যাও? দুজনে মিলে ধরে ধরে ভেঙে দিচ্ছি।
চল চলো মা, চলো চলো চলো, দুজনে মিলে বাবাকে ধরি।
হোদলের বাবা, এই হোদলের বাবা, গেলে কোথায় তুমি?
এ মা ছেলে তো চেঁচামেচি করছে কেন? কি হলো? তুই শান্তিতে কাজও করতে দেবে না, কোথাও শান্তি নেই। অফিসে বর খ্যাচ খ্যাচি করছে, বাড়িতে এসে বউ ছেলে খ্যাচ খ্যাচ করছে। কি বলো, কি বলছো তোমরা? হোদলের বাবা, আজ তোমার একদিন কি আমার একদিন। তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, তুমি কোথায় প্রেম করছো, কার সাথে প্রেম করছো? তোমার এই জামা কাপড়ে এই সেন্টের পারফিউমের গন্ধটা কোথা থেকে এলো?
কে?
হ্যাঁ, লিপস্টিকের দাগ। তুমি অফিসে যাও, প্রেম করতে, প্রেম করতে যাচ্ছ, তুমি প্রেম করছো, কি লোক আবার প্রেম করছে? হ্যাঁ, তোমার সাহস হয় কি করে? আজ তোমার একদিন কি আমার একদিন, ডান্ডা দিয়ে তোমাকে এমন ঠান্ডা করে দেবো একেবারে। তুমি তোমার
এই বয়সে তুমি প্রেম করছো, তোমার লজ্জা করি না? তোমার লজ্জা করি না? তুমি কি করছো?
আমি জানতাম তোমার মাথাটা একটু খারাপ, এখন তো দেখছি পুরো মাথাটা খারাপ। বোকা বানানো হচ্ছে। বাবা আমার একটু টিপস দেবে বাবা, আমার এই 19 বছর বয়স, যে গার্লফ্রেন্ডকে ঘুরছি দুদিন পর পর পালিয়ে যাচ্ছে, একটা গার্লফ্রেন্ড আমার টিপস না বাবা, প্লিজ আমার একটু টিপস দাও বাবা।
কি
কি হতচ্ছাড়া ছেলে, তোমার মেরে আমি ঠ্যাং খোড়া করে দেবো। আর তুমি,
আমাদের অফিসে আজকে বিদেশি কোম্পানি থেকে সেমিনার ছিল, সেন্টের স্যাম্পল বিক্রি হচ্ছিল।
মিষ্টি।
ওই সেমিনারে আমাদের কত ডেকোরেশন করতে হয়েছে জানো, ওখানে কত পেন্টিং করতে হয়েছে, কত কিছু করে সাজাতে হয়েছে। ওগুলো করতে গিয়ে হয়তো একটু রং টং আমার জামায় লেগে গেছে। তোমার জন্য এনেছিলাম এই বিদেশি কোম্পানির সেন্টটা, ভাবলাম তোমাকে এটা দিলে তুমি খুশি হবে। 25 বছর তো তোমায় আমি কিছু দিতে পারিনি, সবসময় তুমি আমাকে কথা শোনাও। আমারও মাঝে মাঝে মনে হয় আমি আমার বউটার জন্য কোথাও কোনোদিন কিছু কিনে আনতে পারিনি, তাই ভাবলাম এই সেন্টটা তোমার জন্য কিনে নিয়ে যাবো। আর সেমিনারটা চলছিল বলে আজ আমাদের এত দেরি হয়েছে, তার জন্য তুমি আমাকে এত এত কথা শোনালে, এত ছোট করলে, আজ তুমি আমাকে এত ছোট করলে।
সত্যি কথা বলছো? নাও তোমার জন্য এনেছি, ধরো।
বিদেশি কোম্পানির বডি স্প্রে, কি সুন্দর, দেখি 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 একটু লাগিয়ে দেখি। বাহ, ঝাল ঝাল, কিন্তু বেশ সুন্দর। কি সুন্দর হয়েছে। শুধু শুধু তোমাকে কত কথা বাজে বাজে কথা বললাম।
তুমিও মা না জেনে শুনে ঠিক চেঁচাচ্ছ।
হোদলে এই 25 বছর বিয়ে হয়েছে, তোর বাবা আমাকে কোনোদিন কিচ্ছু দেয়নি।
হয়, এটাই হয়, আম আর দুধ মিলে যায়, লাস্টে আটি এরকম গড়াগড়ি গড়াগড়ি খায়। এই তোমাদের ঝগড়া ঝাঁটিতে আমার যতবারই আমি এসেছি, মাঝখানে আমি আটি হয়ে বেরোতে হয়েছে, আর তোমরা দেখি লাস্টে মিলে যাও। তুই বাজে কথা বলবি না, যা এখান থেকে।
তুমি যে আমার, ওগো তুমি
যে আমার, কানে কানে শুধু একবার বলো তুমি যে আমার।
আমি কিন্তু আজও অতটাই সুন্দর দেখতে এসে বিয়ের 25 বছর আগে বিয়ের সময় ঠিক যেমনটি ছিলে আমার লাল টিকটিকি শোনাবো, মরে যাই। ও গিন্নি, গিন্নি শোনো না, শোনো না, ও গিন্নি শোনো শোনো শোনো।